একতলা বাড়ির ডিজাইন দেখতে চলেছেন। ফাউন্ডেশন থেকে এখন পর্যন্ত মোট কাজের খরচ কত টাকা হয়েছিল, বিম পর্যন্ত কাজের জন্য মোট খরচ কত হয়েছিল, বিস্তারিত বিষয়টি জানবেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখতে চলেছেন, ভবনটির দৈর্ঘ্য আছে 33 ফিট, প্রস্থ 28 ফিট। টোটাল বাড়িটার ছাদ 912 স্কোয়ার ফিট, 2 শতাংশ 12 পয়েন্ট জমি। 12টি শর্ট কলমের উপর নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটা। কিভাবে আপনারা কম টাকার মজবুত বাড়ি নির্মাণ করবেন, আজকের এই ভিডিওটি দেখলে কিছু গাইডলাইন পেয়ে যাবেন। আসুন দেখুন, মাটি ছাড়া 4 ফিট উচ্চতায় বাড়িটার ভীম ঢালাই করা। বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, পুটিং কলমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, বিমের নিচেই 5 ইঞ্চির গাঁথনি। এখন বিমের উপর থেকে 7 ফিট গাঁথনি করা হচ্ছে ইটের। এখন 7 ফিট গাঁথনি করে দেওয়া হবে লিন্টন। বিম পর্যন্ত খরচ হয়েছিল 4,40,100 টাকা। বাদবাকি এখন আমরা যে কাজ করছি, প্রত্যেক রুম গাঁথনির জন্য কত ইটের প্রয়োজন পড়ছে আমরা সেই বিষয়টাই জানাবো। দেখুন, এভাবে একতলা ফাউন্ডেশন করলে দেয়াল কখনোই ফাটবে না। বিল্ডিংটা একতলার জন্য পারফেক্ট এই শর্ট কলম ফাউন্ডেশন। আসুন দেখে নেওয়া যাক আমাদের কোথায় কোন জায়গাতে কোন সাইজ দিয়ে বিল্ডিংটার কাজগুলো করা হবে। দর্শক, এখানে প্রথমেই মেন গেট দিয়ে ঢুকিয়ে দেখবো আমরা একটি সিঁড়ি। এটা হলো বিল্ডিং এর সিঁড়ি রুম এবং এই সাইডটায় থাকছে 3টা বেডরুম। এটা হলো কিচেন, এখানে 2টা টয়লেট। তো আমরা এই যে কাজটা করছি খুবই কম জায়গার ভিতরে ব্রিক ফাউন্ডেশন ও আরসিসি শর্ট কলম ফাউন্ডেশন করে ভবনটি নির্মাণ করছি। তো যাই হোক, আপনারা অনেকেই কম বাজেট দিয়ে এমন ভাবে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন, লিন্টন পর্যন্ত কাজের খরচ আছে কত টাকা সে বিষয়টা আপনাদেরকে জানানো হবে। আমাদের বিমের উপর থেকে এই বিল্ডিং এর সমস্ত রুমের অল গঠনের জন্য খরচ আসবে প্রায় লিন্টন ঢালাই পর্যন্ত 8 লক্ষ টাকা, 8,20,000 টাকা, জাস্ট মিস্ত্রি খরচ সহ। এখন এখানে যে রুমগুলো আপনারা দেখছেন, 13 ফিট বাই 12 ফিট এই রুমের সাইজ, এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। দেখুন, এভাবে মজবুত 5 ইঞ্চি দেওয়াল গাঁথনি করা হবে। বাড়ির 5 ইঞ্চি দেওয়াল গাঁথনির সময় অবশ্যই দক্ষ রাজমিস্ত্রি দিয়ে গাঁথনি করবেন, লেভেল ঠিক রেখে। তা না হলে টাকার মানে টাকা খরচ হবে, কাজ পারফেক্ট হবে না। এই সাইডে থাকছে 2টা টয়লেট। এখন এই বাড়িটার সিঁড়ি ও লিন্টন দিয়ে গাঁথনির জন্য আমাদের রডের প্রয়োজন পড়বে মোট 350 কেজি।
350 কেজি লিন্টন পর্যন্ত রড। ভবনটির 7 ফিট অল গাঁথনির জন্য টোটাল স্ট্রাকচারের আমাদের ইটের প্রয়োজন পড়বে মোট 8000। দর্শক, এই বাড়িটার পার্ট বাই পার্ট ভিডিওটি দেব, দেখবেন, এবং এই বাড়ির ফ্লোর প্ল্যান ও খরচটার লিস্ট আমরা অবশ্যই ভিডিও শেষে দেখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। লিন্টনের কাজ নিয়ে আবারও এই ভিডিওটি আপলোড দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।